নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা নিরামিষ ট্র্যাডিশনাল রেসিপি শেয়ার করব, লাউ ডগার চচ্চড়ি। আর এটা খুবই ভালো খেতে হয়, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। এখানে লাউ ডগা নিয়েছি আর লাউ ডগার পাতা ডাঁটাটা আলাদা করে কেটে নেব। আর আমি সাথে নিচ্ছি বেগুন আর আলু, তবে পটল, মূলো, কুমড়ো, রাঙা আলু সবই নেওয়া যাবে। আর পাতাগুলো কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে জলে ডুবিয়ে রেখেছি। এবার একটা ঝাল মশলা বা ভাজা মশলা তৈরি করব। তাতে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আছে আর কয়েকটা গোলমরিচ নিলাম। হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এইবার কিছু বড়ি প্রথমে ভেজে নেব কড়াইতে সর্ষের তেল দিয়ে। বড়িটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার আরও সর্ষের তেল যোগ করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর আলুগুলো প্রথমে দিতে হবে, কারণ আলুটা একটু ভাজা ভাজা করতে হবে। আলুতে সামান্য যদি নুন দেওয়া হয় তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইবার বেগুন আর এই ডাঁটাটা দিয়ে দিলাম। শাকটা পরে দেবো, বা পাতাগুলো যেটা কুচি করে রাখা আছে সেটা পরে মেশাবো। এই সবজিগুলো একটু ভাজা ভাজা করে তারপর নুন হলুদ দিতে হবে। আর এখানে এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এরপর জিরে গুঁড়ো প্রায় এক চামচের কাছাকাছি আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার কেটে রাখা পাতাগুলো জল থেকে তুলে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। অনেকটা পরিমাণে শাক দিলেও সেটা পরিমাণে অনেক কম হয়ে যায়। এখানে নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি নরম হয়ে আসবে, ভলিউমটা কমে আসবে। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। শাক থেকে একটু জল বেরিয়ে আসবে, তাতে কিছুটা রান্নাটা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নিলাম। আলুটা নাড়তে নাড়তে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে পুরো রান্নাটা একটু সেদ্ধ করে নিতে হবে বা মজিয়ে নিতে হবে। ডাঁটা, আলু, বেগুন সব যাতে একসাথে ভালো করে সেদ্ধ হয়ে যায়। চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা, দু তিনটে কাঁচা লঙ্কা দিতে হবে। আর এর সাথেই ভেজে রাখা বড়িটা ক্রাশ করে দিয়ে দিলাম। সব একসাথে দিয়ে তারপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আবার রান্নাটা করতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগে না, নাড়তে নাড়তেই সব সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটু ভালো করে ভেঙে ভেঙে তরকারির সাথে মিশিয়ে দিলাম।
আলাদা করে কোনো সবজি সেদ্ধ করার দরকার নেই, আলাদা করে সেদ্ধ করে নিলে খেতে ভালো লাগবে না। এবার আরও একটু জল দিয়ে দিলাম। শেষে জলটা আমার প্রায় শুকিয়ে গেছে, সেই জন্য একটু রসা রসা হবে। আর যে ভাজা মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম, আর কাঁচা সর্ষের তেল, তাহলেই হয়ে যাবে এই লাউ ডগার চচ্চড়ি। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আবারও অন্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।